চেরিময়া। চেরিময়া একটি ক্রান্তীয় ফল যা কাস্টার্ড আপেল নামেও পরিচিত এবং এর স্বাদ মিষ্টি। কাস্টার্ডের মতো টেক্সচার ও ফলের মিশ্র স্বাদের জন্য বিখ্যাত। মধ্য ও দক্ষিণ আমেরিকার আদিবাসী এই ফলটি। এই ফলে ভিটামিন সি, বি, তামা, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। চেরিময়ার আকার সাধারণত উপবৃত্তাকার বা হৃদয় আকৃতির হয় এবং এর ত্বক ফ্যাকাশে সবুজ থেকে ক্রিমি হলুদ রঙের হয়। এ ফলের আদিনিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে ইকুয়েডর এবং পেরুর স্থানীয় ফল। এই ফলের গাছ 30 ফুট পর্যন্ত লম্বা হয়। ঘন, দ্রুত বর্ধনশীল ও চওড়া পাতাওয়ালা গাছ, যা হালকা জলবায়ুতে জন্মায়। পরিপক্ক ফলের ওজন 0.7 কেজি পর্যন্ত হতে পারে। এর ভিতরের অংশ কাস্টার্ডের মতো, যা চামচ দিয়ে খাওয়া হয়। কলা,আনারস, স্ট্রবেরির মতো বিভিন্ন ফলের স্বাদের মিশ্রণ, যা খুব মিষ্টি এবং সুস্বাদু হয়। এতে পলিফেনলিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শক্তিশালী স্বাস্থ্যকর ফল হিসাবে পরিচিত। ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম প্রক্রিয়ায় সাহায্য করে। ফলের মধ্যে অনেক বীজ থাকে যা খাওয়া উচিত নয় এবং খাওয়ার আগে বীজগুলো ফেলে দিতে হয়। বর্তমানে এটি আইসক্রিম এবং সারবেট ফ্লেভার হিসাবে ব্যবহৃত হয়।